বন্ধুত্ব আমাদের জীবনের একটি অমূল্য সম্পর্ক, যা আমাদের মানসিক, আবেগগত এবং সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলতে পারে। সঠিক বন্ধুরা আমাদের জীবনের প্রতিটি ধাপে শক্তি যোগায় এবং আমরা একে অপরের জীবনে সুখের কারণ হয়ে উঠি। ভালো বন্ধুত্ব গড়ে তুলতে এবং সেই সম্পর্ক টিকিয়ে রাখতে কিছু জরুরি বিষয় জানা দরকার। গবেষণায় দেখা গেছে, বন্ধুত্ব মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। ভালো বন্ধুরা মানসিক সাপোর্ট দেয়, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। বন্ধুর সাথে মনের কথা শেয়ার করলে মানসিক চাপ কমে এবং মন ভালো থাকে, ফলে উদ্বেগ আর বিষণ্ণতার ঝুঁকি কমে। অক্সিটোসিনের নিঃসরণ। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে থাকা ইতিবাচক অনুভূতি মস্তিষ্কে অক্সিটোসিন নামের হরমোনের নিঃসরণ বাড়ায়, যা ভালো লাগার হরমোন হিসেবে পরিচিত। এটি মানসিক স্বস্তি প্রদান করে এবং আমাদের মধ্যে সুখের অনুভূতি তৈরি করে। ভালো সামাজিক সম্পর্কের ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নত হয়, যা দীর্ঘায়ুতে ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে, যাদের সামাজিক সম্পর্ক শক্তিশালী তাদের মৃত্যুর ঝুঁকি কম। সঠিক বন্ধুরা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তারা সমর্থন দেয়, সঠিক সময়ে প্রশংসা করে এবং কঠিন সময়ে পাশে থাকে। এটি নিজের সম্পর্কে ইতিবাচক ধারণা গড়ে তুলতে সহায়ক। বন্ধুত্ব মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতেও সহায়ক। বয়স্কদের ক্ষেত্রে বন্ধুত্ব এবং সামাজিক সম্পর্ক মস্তিষ্কের ক্ষমতা ধরে রাখতে এবং স্মৃতিশক্তি ভালো রাখতে সহায়তা করে। কেন কোনো বন্ধুত্ব স্থায়ী হয় না? সব সম্পর্কের মতোই বন্ধুত্ব কখনো কখনো আর কাজ করে না। এর কারণ হতে পারে বিভিন্ন চিন্তাগত, মূল্যবোধ সংক্রান্ত অমিল, সময়ের অভাব, ভুল বোঝাবুঝি অথবা পারস্পরিক শ্রদ্ধার অভাব। কখনো কখনো বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি হতে পারে, যা সম্পর্কের জন্য ক্ষতিকর। এক্ষেত্রে প্রশ্ন হলো, সব বন্ধুত্বই কি টিকিয়ে রাখার চেষ্টা করা প্রয়োজন? এর উত্তর হলো না। যদি একটি বন্ধুত্ব টক্সিক হয় বা আপনাকে মানসিকভাবে কষ্ট দেয়, তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই শ্রেয়। সব সম্পর্ক আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এমন নয়, তাই কখনো কখনো সম্পর্কের শেষটাই সঠিক সমাধান হতে পারে। একটি বন্ধুত্ব থেকে বের হয়ে আসার সিদ্ধান্ত কঠিন হলেও কখনো কখনো জরুরি হয়ে পড়ে, বিশেষ করে যদি সম্পর্ক মানসিক বা আবেগগত ক্ষতি করে। যদি কোনো বন্ধু বারবার আপনাকে আঘাত করে, মিথ্যা বলে কিংবা আপনার অনুভূতি এবং সীমারেখাকে অসম্মান করে, তবে সেই সম্পর্ক টিকিয়ে রাখলে নতুন নতুন সমস্যা দেখা দিতে থাকবে। আপনিও মানসিক যন্ত্রণায় ভুগবেন। সম্পর্ক টক্সিক হয়ে উঠলে বা যদি এমন হয় আপনি একতরফাভাবে সব চেষ্টা করছেন, তাহলে নিজেকে সুরক্ষিত রাখতে বন্ধুত্ব ছাড়ার কথা ভাবতে পারেন। যদি সম্পর্ক আপনাকে মানসিক শান্তি এনে না দেয়, বরং আপনাকে হতাশ করে এবং আপনার ব্যক্তিগত বা পেশাগত উন্নতিতে বাধা দেয়, তবে সেই সম্পর্ক থেকে দূরে সরে আসাই সঠিক সিদ্ধান্ত হবে। একজন ভালো বন্ধু আপনাকে উন্নতি করতে সাহায্য করবে, কিন্তু নেতিবাচক বন্ধুত্ব মানসিকভাবে ক্লান্ত করে দেয় এবং জীবনকে কঠিন করে তোলে। বন্ধুত্ব ছাড়ার আগে সমস্যা সমাধানের চেষ্টা করতে পারেন, যেমন খোলামেলা আলোচনা এবং সীমারেখা নির্ধারণ। তবে যদি দেখেন যে সমস্যার কোনো সমাধান নেই এবং সম্পর্ক আর উন্নত হচ্ছে না, তাহলে নিজেকে রক্ষা করার জন্য সম্পর্কটি শেষ করা সঠিক পদক্ষেপ হতে পারে। একজন ভালো বন্ধু হওয়ার উপযোগী মানুষকে চেনার জন্য কয়েকটি বিষয় খেয়াল রাখা দরকার। সে কি আপনার প্রতি শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল এবং সৎ? একজন ভালো বন্ধু সবসময় আপনার মঙ্গল চাইবে এবং সে কখনোই আপনার ক্ষতি করবে না। সে কি আপনার কথা মনোযোগ দিয়ে শোনে? আপনি যদি বিপদে পড়েন, সে কি আপনাকে সাহায্য করতে প্রস্তুত? একজন ভালো বন্ধু পাওয়া নির্ভর করে ওই ব্যক্তির আচরণ, আপনার প্রতি মনোযোগ এবং তার চিন্তাভাবনা। যদি তিনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন এনে দেয়, তবে সেই ব্যক্তি আপনার ভালো বন্ধু হওয়ার উপযোগী হতে পারে। সম্পর্ক শেষ না করে বন্ধুর সাথে হঠাৎ তৈরি হওয়া দ্বন্দ্ব যেভাবে কাটাবেন। বন্ধুত্বের সম্পর্ক অনেক সময় বিভিন্ন কারণে হঠাৎই দ্বন্দ্বে জড়িয়ে যেতে পারে। এ ধরনের সমস্যার অভিযোগের বদলে সমাধানের দিকে নজর দিন। আলোচনা করে সবার সুবিধা অনুযায়ী কাজের সমান ভাগাভাগি করা যায় কিনা সেটা বিবেচনা করুন। অনেক সময় পরিস্থিতি একটু জটিল মনে হলে আলাপের জন্য কিছু সময় বিরতি নেওয়া প্রয়োজন হতে পারে। বিরতির পর মন শান্ত হলে সমস্যাগুলি নিয়ে আবার আলোচনা করতে পারেন। সবশেষে বন্ধুত্বের গুরুত্ব বিবেচনায় ক্ষমা ও দয়া প্রদর্শন করতে ভুলবেন না। দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়তে এ ধরনের সংকট মিটিয়ে নেওয়া সবচেয়ে কার্যকর উপায়। ভালো বন্ধু থাকা অবস্থায় কি আপনার আরো বন্ধুর প্রয়োজন হবে? ভালো বন্ধু থাকলেও জীবনের নানা সময় নতুন বন্ধু প্রয়োজন হতে পারে। নতুন আগ্রহ, কাজের পরিবর্তন বা জীবনের বিভিন্ন ধাপে নতুন মানুষের সাথে মেলামেশা জরুরি হয়ে উঠতে পারে। তবে নতুন বন্ধুত্ব গড়ে তুললেও পুরনো বন্ধুত্বের মূল্য কমে না। নতুন বন্ধুরাও জীবনে নতুন অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। যেভাবে নিজে একজন অসাধারণ বন্ধু হয়ে উঠবেন। অসাধারণ বন্ধু হতে হলে ধৈর্য, সহানুভূতি এবং বিশ্বাসযোগ্যতা থাকতে হবে। আপনাকে এমন একজন হতে হবে যিনি প্রতিটি পরিস্থিতিতে বন্ধুর পাশে দাঁড়াবেন। ভালো বন্ধুত্বের জন্য আন্তরিকতা এবং বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও বন্ধুর সুখ এবং স্বাচ্ছন্দ্যের জন্য যত্নশীল হতে হবে এবং তার জীবনের উন্নতিতে সহায়তা করতে হবে। নিজেকে সবসময় উন্নত করার চেষ্টা করা প্রয়োজন, যাতে সম্পর্কের প্রতি দায়িত্বশীল থাকা যায়। বন্ধুত্ব জীবনের এক অমূল্য উপহার, যা মানসিক ও সামাজিক সমৃদ্ধি এনে দেয়। আন্তরিকতা, সমর্থন এবং যত্নশীলতা বন্ধুত্বের মূল ভিত্তি, যা আমাদের জীবনে স্থায়ী সুখ এবং পরিপূর্ণতা নিয়ে আসে।